আসসালামু আলাইকুম। রিয়াদ সৌদি আরবের একটি আকর্ষণীয় ট্যুরিস্ট স্পট। আপনাদের জন্য আজকে রয়েছে রিয়াদ ভ্রমণের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভ্রমণের সেরা সময় হচ্ছে অক্টোবর থেকে মার্চ। এই সময়ে আবহাওয়া সবচেয়ে সহনীয় থাকে, গরমের তীব্রতা থাকে খুবই কম। এখানকার দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে কিংডম সেন্টার, রিয়াদের সবচেয়ে বিখ্যাত ভবন। এর টাওয়ার থেকে শহরের চমৎকার দৃশ্য দেখা যায়। মাসমাক ফোর্ট, ঐতিহাসিক দুর্গ যা রিয়াদের ইতিহাসের সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত। রিয়াদ জু, পরিবার ও শিশুদের জন্য সময় কাটানোর একটি মজার জায়গা। জাতীয় জাদুঘর, সৌদি আরবের ইতিহাস ও সংস্কৃতি সম্বন্ধে জানার জন্য আদর্শ স্থান। উল্লেখযোগ্য খাবার ও রেস্টুরেন্টের মধ্যে রয়েছে মধু ভাণ্ডার ও কাবসা, স্থানীয় খাবারের মধ্যে উল্লেখযোগ্য। আল নাজদ ভিলেজ, ঐতিহ্যবাহী সৌদি খাবারের জন্য জনপ্রিয় রেস্টুরেন্ট। আল মালাজ, শহরের একটি বিখ্যাত খাবারের বাজার। কেনাকাটার জন্য চলে যান রিয়াদ গ্যালারি মল, অত্যাধুনিক শপিং মল যেখানে আপনি বিভিন্ন ব্র্যান্ডের দোকান পাবেন। দিরিয়াহ মল, ঐতিহ্যবাহী সৌদি পণ্য কেনার জন্য সবচেয়ে উপযুক্ত। বিশেষ কিছু পরামর্শ, যেমন পোশাক বিধি মেনে চলুন। সৌদি আরবে পোশাকের ক্ষেত্রে কিছু নিয়মকানুন রয়েছে যা মেনে চলা উচিত। ভিসা ও প্রয়োজনীয় কাগজপত্র নিশ্চিত করুন। ভ্রমণের আগে প্রয়োজনীয় ভিসা ও অন্যান্য কাগজপত্র ঠিক আছে কিনা দেখে নিন। স্থানীয় আইন মেনে চলুন। সৌদি আরবে কঠোর আইন রয়েছে, সেগুলো মেনে চলা অত্যন্ত জরুরি। এই তথ্যগুলো মেনে চললে আপনার রিয়াদ ভ্রমণ আনন্দদায়ক হবে ইনশাআল্লাহ।